দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা আজকে আজকে সোমবার কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে গাভী গরু দেখছেন মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আম হাট হাড্ডি সারের ক্রেতা নাই, আমদানি প্রচুর।
তাও বিয়াল্লিশ বেচা একবারে সত্যি।
কয় দাঁত? দাঁতে কটা?
নতুন জোয়ান ভাই, নতুন।
বলে ওইটা ওইটা ওটাও নতুন জোয়ান।
ওটাও ভাই, ওটাও নতুন জোয়ান। দেখেন পুরো ছবি তুলে নিয়ে সাড়ে গরু ফ্রেম ভালো ভাই, ফ্রেমও ভালো, ডবল ফ্রেম, সেমের গরু আর কি, পালার মতো খামারের খামারের গরু এগুলো আর কি।
হ্যাঁ, ফেরামা ভালো,
চার ছত্রিশ আমি বলছি চৌত্রিশ হাজার।
খামার উপযোগী। চৌত্রিশ হাজার, চার ছত্রিশ।
গরু ভালো ভাই, একবারে চটচটা
আচ্ছা, ফেরাম আছে, ফেরাম আছে।
ফ্রেম আছে বলছে ভাই চৌত্রিশ, চৌত্রিশ বলছে, চৌত্রিশ।
কত বলছেন? ত্রিশ। ছিলাম এখানে
নতুন জোয়ান, নতুন
নতুন জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান আমরা দেখছিলাম এখানে।
চৌত্রিশ চাই ভাই, চৌত্রিশ চাই।
চৌত্রিশ চাই। কত বলছেন আপনি?
আঠাশ বলছে, আঠাশ।
আটাশ।
বাজার খারাপ ভাই, হাটি সার আসলে বাজার খারাপ।
বাজার বাজার
হাটি সার বেচা বিক্রি নেই, সব বিক্রি আছে, হাটি সার বেচা বিক্রি খুব কম।
সব বিক্রি আছে, হাড্ডি সারে বেচা বিক্রি নাই। কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত ভাই, চিংড়ি গরু দামুল দামুল
দুই দাঁত। চেংড়ি গরু দুই দাঁত।
একবার দিচ্ছে ভাই, বাকি
এক বিয়ান দিছে, এক বিয়ান দিছে।
লাস্ট চল্লিশ চাই ভাই, লাস্ট চল্লিশ চাই, চল্লিশ চাই।
লাস্ট চল্লিশ চাই। কত বলছেন আপনি?
আমার সাঁত্রিশ, সাঁত্রিশ।
কত? সাঁত্রিশ। সাঁত্রিশ। হাড্ডি সার দেখছিলাম।
হ্যাঁ বয়স কি চাচা?
হাড্ডি সার আমরা দেখছিলাম, মোটামুটি ভালো,
হ্যাঁ মোটামুটি ভালো, তাজাও আছে, একবারে শুকনো হাড্ডি সার না।
শুকনো হাড্ডি সার। কত বলছেন আপনি?
আমি পঁয়ত্রিশ কাটতে বলছি, চৌত্রিশ বলছি, উনি চাই লাস্ট সাঁত্রিশ, সাঁত্রিশ।
কত চা? লাস্ট সাঁত্রিশ, লাস্ট সাঁত্রিশ চাই।
হাড্ডি হাড্ডি এটা লম্বা।
হাড্ডি সার
সাঁত্রিশ।
কত বলছেন আপনি? পঁয়ত্রিশ।
গরু ভালো, শুকনা শুকনা
গরু ভালো, শুকনা, গায়ে শুকনা।
মশলা আছে, খাওয়া দাওয়া ঠিক।
হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে। বয়স ভালো,
বত্রিশ চাই ভাই,
বত্রিশ চাই। কত বলছেন আপনি?
সাতাশ।
সাতাশ, সাতাশ। হাড্ডি সার। কয় দাঁত? কয় দাঁত?
জুয়ান ভাই জুয়ান।
জোয়ান, জোয়ান দেখছিলাম এখানে, জোয়ান, শুকনো হাড্ডি।
নতুন জন ভাই।
নতুন জোয়ান,
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে।
নতুন জোয়ান দেখছিলাম এখানে হাড্ডি সার গরুগুলো কিনছেন মাজারুল ভাই। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন? কত?
এটা একত্রিশ চাই ভাই, এটা একত্রিশ চাই, আঠাশ বলছি।
হ্যাঁ, এক আঠাশ বলছেন, একত্রিশ চাই, ওটা ছাব্বিশ, ছাব্বিশ।
হ্যাঁ, ওটা ছাব্বিশ বলছি।
শুকনো হাড্ডি সার দেখছিলাম এখানে, হাড্ডি সার
সাড়ে বত্রিশ চাই ভাই, আঠাশ, আঠাশ বলছি।
আঠাশ বলছেন,
হ্যাঁ,
দেখছিলাম এখানে
এই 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 জোড়া কত?
হাড্ডি সার।
হ্যাঁ, এই এই দুটো আবার একবার একবার তোমার দশ টাকা না হয়। হ্যাঁ,
তোমার কথা আমি দাম চাবো না, কি জন্যে? যেহেতু আটটা পর আমার তো তোরা দূরে নিয়ে গেছে।
বাহাত্তর চাই, বাহাত্তর চাই।
কত বলছেন? কত বলছেন আপনি?
আমি ভাঙতে বলছি, এক হাজার শর্ট বলছি, সত্তর এক হাজার শর্ট।
কত চাই উনি? কত চাই?
উনি লাস্ট চায় একাত্তর।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
যাই ভাই আছে আপনার চিটাগাং বদ্দারহাট,
চিটাগং। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে।
নাম্বার বলেন।
Zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।